প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন থ্রিডি ওয়ালপেপার, দেখতে পাচ্ছেন এটা ওয়াটার প্রুফ, এক দেয়ালে একটাই হয়, এটা কোনো জোড়া হয় না। দেখতে পাইতেছেন আমাদের কাছে অনেক ডিজাইন আছে। থ্রিডি ওয়ালপেপার সিলিং এর জন্য দিতে পারেন, ওয়ালের জন্য দিতে পারেন। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আপনারা যারা করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের কাছে, দেখতে পাইতেছেন। আমাদের সাথে যোগাযোগ করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight two zero four zero three six double three. এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, মেসেঞ্জারে নক দিলে আমাদের পাবেন না, হোয়াটসঅ্যাপে নক দিলে সবসময় পাবেন। দেখতে পাইতেছেন ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাইতেছেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।